Smart Tathya YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। অন স্ক্রিনে আপনারা যে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছেন এটি পোস্ট অফিসের সেভিং অ্যাকাউন্ট খোলার জন্য। এই অ্যাপ্লিকেশন ফর্মটি কোথা থেকে পাবেন, এই অ্যাপ্লিকেশন ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস আপনাদের প্রয়োজন এবং কোথায় এই অ্যাপ্লিকেশন ফর্মটি জমা দিতে হবে এবং কোন কোন জেরক্স কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে দিতে হবে, সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দেবো এবং কোথায় কোথায় আপনাদের সিগনেচার করতে হবে। অবশ্যই মাস্ট বি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অন স্ক্রিনে যে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনার নিকটবর্তী যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিস কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এখানে প্রথম কলামে যেটি রয়েছে সেটি কোনো কিছু লেখার দরকার নেই, যেহেতু আপনি নতুন সেভিং অ্যাকাউন্ট খুলছেন এগুলি আপনি কোনো কিছু লিখবেন না। নিচের দিকে আসবেন, অবশ্যই যে ফর্মটি দেখতে পাচ্ছেন অবশ্যই এটি ক্যাপিটাল লেটারে কিন্তু ফিল আপ করতে হবে এবং আপনি যে ডকুমেন্টসগুলো দেবেন সেই ডকুমেন্টসগুলো অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু দিতে হবে। পরবর্তীতে চলে আসি, পরবর্তীতে আসলে এখানে দেখতে পাবো টু the post master. এখানে যে পোস্ট অফিস আপনি অ্যাকাউন্টটি খুলবেন সেই পোস্ট অফিসের নাম এবং অ্যাড্রেসটি দেবেন। যেহেতু সিঙ্গেল অ্যাকাউন্টের জন্য আমি এই ফর্ম ফিল আপটি করা দেখাচ্ছি তার জন্য এখানে এক কপি পাসপোর্ট মাপের ফটো কিন্তু সেটে দিতে হবে। এরপর চলে আসি পরবর্তীতে আইতে টিক দেবেন। টিক দেওয়ার পর এখানে আপনার নামটি লিখবেন। নামটি লেখার পর এখানে অ্যাপ্লিকেশনের টিক দেবেন। টিক দেওয়ার পর এখানে সেভিং বলে লিখবেন। সেভিং লেখার পর সেভিং অপশানটিতে টিক দেবেন। বলে রাখি এই ফর্মটির মাধ্যমে শুধুমাত্র সেভিং অ্যাকাউন্ট না, আপনি RD 1 2 3 years, TD, MIS, PPF সমস্ত অ্যাকাউন্ট কিন্তু এই ফর্মের মাধ্যমে আপনি খুলতে পারবেন। পরবর্তীতে চলে আসি পোস্ট অফিসে আপনি আরও যে সমস্ত সুবিধাগুলি পাবেন সেভিং অ্যাকাউন্টে। আপনি যদি চেকবুকের আপনার প্রয়োজন হয় আপনি চেকবুকের অপশানটিতে ক্লিক করতে পারেন। এটিএমের প্রয়োজন হলে এটিএমে টিক দিতে পারেন, নেট ব্যাঙ্কিংয়ের প্রয়োজন হলে নেট ব্যাঙ্কিং, মোবাইল ব্যাঙ্কিং হলে মোবাইল ব্যাঙ্কিংয়ে অপশানটিতে টিক দিতে পারবেন। এছাড়া আপনাদের যে সমস্ত ইন্স্যুরেন্স বা স্কিমগুলো রয়েছে সেগুলি সুবিধা পাওয়ার জন্য আপনি এখানে PMSBY, PMJJBY, APY যে অপশানটি আপনার প্রয়োজন সেটিতে টিক দেবেন। টিক দেওয়ার পর নিচে চলে আসবেন অ্যাকাউন্ট হোল্ডার টাইপ যেটি রয়েছে, এখানে যেহেতু সিঙ্গেল অ্যাকাউন্টের জন্য আমি এই ফর্ম ফিল আপটি করা দেখাচ্ছি তার জন্য সেলফ অপশানটিতে ক্লিক করতে হবে এবং অ্যাকাউন্ট টাইপ যেটি রয়েছে এটা সিঙ্গেল অপশানটিতে ক্লিক করতে হবে। পরবর্তী যে কলামটি রয়েছে মাইনর বা পার্সন, এই অপশানটিতে কোনো কিছু করার দরকার নেই যেহেতু আমরা সিঙ্গেল অ্যাকাউন্ট খুলছি। পরবর্তীতে চলে আসবো, এখানে আইতে টিক দেবেন। টিক দেওয়ার পর আপনি যত টাকা দিয়ে অ্যাকাউন্টটি খুলছেন সেই অ্যাকাউন্ট সেই সংখ্যাটি অবশ্যই লিখবেন। যেহেতু আমি 500 টাকা দিয়ে অ্যাকাউন্টটি খুলছি তার জন্য আমি 500 টাকা লিখেছি এবং কথায় সেটিকে লিখে দিতে হবে। অথবা আপনি চেকবুকের মাধ্যমে কিন্তু এই নতুন সেভিং অ্যাকাউন্টে টাকা জমা করতে পারবেন। অবশ্যই এখানে চেকবুক নাম্বার দেবেন এবং ডেটটি এখানে লিখে দেবেন। পরবর্তীতে চলে আসি। পরবর্তীতে আসলে এই যে কলামটি দেখতে পাচ্ছেন, এই কলামটি হচ্ছে গুরুত্বপূর্ণ কলাম, এইটি ভালো করে ফিল আপ করতে হবে। নেম অফ the applicant, অ্যাপ্লিক্যান্টের নাম এখানে দেবেন। আপনি যদি 18 বছরের ঊর্ধ্বে হয়ে থাকেন তাহলে অ্যাপ্লিক্যান্ট নেমটি দেবেন এবং যদি 18 বছরের নিচে হয়ে থাকেন তাহলে গার্জেন নেমটি দেবেন। এরপর আপনার গার্জেন নেম হিসেবে আপনি আপনার ফাদার, মাদার বা হাজব্যান্ডের নাম কিন্তু এখানে দিতে পারেন। জেন্ডার, আপনার যেটি জেন্ডার সেই জেন্ডারটি কিন্তু এখানে দেবেন। এরপর চলে আসি date of birth. Date of birth অবশ্যই লিখবেন, ডেট মান্থ ইয়ার এইভাবে লিখবেন। লেখার পর পরবর্তীতে আধার নাম্বার কিন্তু আপনাকে ইনপুট করতে হবে, আপনার যে আধার কার্ড নাম্বার সেটি ইনপুট করবেন। এরপর প্যান নাম্বার আপনাকে ইনপুট করতে হবে, প্যান নাম্বারটি কিন্তু ম্যান্ডেটরি। এরপর সিআইএফ আইডি, এটি কোনো কিছু লেখার দরকার নেই। পার্মানেন্ট অ্যাড্রেস যেটি রয়েছে, পার্মানেন্ট অ্যাড্রেস অবশ্যই লিখবেন, আপনার ভিলেজ, পোস্ট অফিস, আপনার থানা, এছাড়া আপনার ডিস্ট্রিক্ট, পিনকোড, সমস্ত কিছু কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেস যেটি রয়েছে সেটি লিখবেন। এই প্রেজেন্ট অ্যাড্রেস যেটি রয়েছে সেটি লিখবেন এবং পরবর্তীতে পার্মানেন্ট অ্যাড্রেস কিন্তু আপনার একইভাবে ফর্ম ফিল আপটি করতে হবে, একইভাবে ফিল আপ করতে হবে। আপনার মোবাইল নাম্বার কিন্তু মাস্ট, এখানে মোবাইল নাম্বার কিন্তু আপনাকে দিতেই হবে, আপনার মোবাইল নাম্বারটি আপনি দিয়ে দেবেন। এরপর আপনার যদি ইমেল আইডি থাকে আপনি ইমেল আইডি দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। এখানে আইডি প্রুফ হিসেবে আপনি যে ডকুমেন্টটি দিচ্ছেন সেই ডকুমেন্টটি লিখবেন এবং ডকুমেন্ট নাম্বারটি এখানে কিন্তু দিতে হবে। এখানে আইডি প্রুফ হিসেবে আপনি ভোটার কার্ড, আধার কার্ড বা প্যান কার্ড দিতে পারেন। এছাড়া অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনি যে ডকুমেন্টসটি দিচ্ছেন সেই ডকুমেন্টসটি লিখবেন এবং সেই ডকুমেন্টস নাম্বারটি কিন্তু দিতে হবে। এখানে অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনি আধার কার্ড, ভোটার কার্ড দিতে পারেন। এখানে একদম নিচের দিকে চলে আসবেন, এখানে আপনার সিগনেচার করতে হবে। পরবর্তী পেজে আমরা চলে এসেছি। এখানে 3 নম্বর যে ডিক্লারেশন রয়েছে এই ডিক্লারেশনটি আপনারা ভালো করে পড়ে নেবেন। কোনো কিছু করার দরকার নেই সিঙ্গেল অ্যাকাউন্টের জন্য। আদার্স যদি কোনো অ্যাকাউন্ট খুলে থাকেন সেক্ষেত্রে এগুলো আপনি ভালো করে পড়ে নিয়ে তারপরে যে সমস্ত বিষয়গুলো দেওয়া রয়েছে ওগুলো দেখে নেওয়ার পর আপনি তারপরে এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনার সিগনেচার করতে হবে, এখানে আমার ডেট লিখতে হবে। 4 নম্বর কলামে চলে আসি। এখানে নমিনি, আপনি যাকে নমিনি করতে চান নমিনির নাম কিন্তু এখানে দিতে হবে এবং আইতে টিক দেবেন। এরপর চলে আসি পরবর্তী কলামে। এখানে নমিনির সঙ্গে আপনার রিলেশনশিপ কী রয়েছে এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে ফুল অ্যাড্রেস, নমিনির ফুল অ্যাড্রেস কিন্তু দিতে হবে। এখানে আধার নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে এবং কত পার্সেন্ট শেয়ার আপনি দিতে চান নমিনিকে সেটি কিন্তু দিতে হবে। এরপর এখানে কোনো কিছু ফর্ম ফিল আপ, কোনো কিছু ফিল আপ করার দরকার নেই। নিচের দিকে চলে আসবেন, এখানে সিগনেচার করবেন, এখানে আপনার গ্রাম বা শহরের নাম এখানে লিখবেন, এখানে ডেট লিখবেন।
লেখার পর পরবর্তী পেজে আমরা চলে যাব। এই কলামটিতে কোনো কিছু লেখার দরকার নেই। এখানে দেখুন লেখা রয়েছে for use of post office, এখানে কিন্তু কোনো কিছু লেখার দরকার নেই, অফিস কিন্তু এই কলামটি ইউজ করবে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কেওয়াইসি ফর্ম। এই কেওয়াইসি ফর্মটি কিন্তু আপনাকে খুব ভালো করে ফিল আপ করতে হবে। এই কেওয়াইসি ফর্ম ফিল আপ করার জন্য এখানে আপনার অ্যাপ্লিক্যান্ট নাম অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখবেন। সিআইএফ আইডি এখানে আপনার কোনো কিছু লেখার দরকার নেই, বা অ্যাকাউন্ট বা রেজিস্টার নাম্বার কোনো কিছু লেখার দরকার নেই। এখানে আপনি সিগনেচার করবেন, দ্বিতীয় ঘরেও আপনি সিগনেচার করবেন, এখানে এক কপি ফটো সেটে দেবেন। এরপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে name in capital letter, capital লেটারে আপনি নামটি লিখবেন। আপনার ফ্ল্যাট বা হাউস নাম্বার এখানে দিতে হবে, রোডের নাম দিতে হবে। আপনি ভিলেজ, টাউন বা সিটি থেকে বসবাস করে থাকলে যেখান থেকে বসবাস করছেন, অর্থাৎ যে গ্রামে বা শহরে বসবাস করছেন সেই শহর বা গ্রামের নাম দিয়ে দেবেন, পিনকোড দেবেন, মোবাইল নাম্বার দেবেন, আধার নাম্বারটি এখানে ইনপুট করবেন। এরপর লোকালিটি আপনি দেবেন। এরপর ল্যান্ডমার্ক, আপনার আশেপাশে কোনো মন্দির বা স্কুল যদি থাকে ল্যান্ডমার্কটি দেবেন, ডিস্ট্রিক্টের নাম, তারপর স্টেট, আপনার স্টেটটি লিখবেন, এরপর ইমেল আইডি এবং PAN card number. Email ID যদি না থাকে কোনো কিছু দেওয়ার দরকার নেই। এখানে প্যান নাম্বার কিন্তু ম্যান্ডেটরি প্যান নাম্বার দিতে হবে। এরপর address proof of the identity, identity proof হিসেবে আপনি যে ডকুমেন্টসটি দিচ্ছেন সেই ডকুমেন্টসটি লিখবেন এবং পরবর্তীতে সেই ডকুমেন্ট নাম্বারটি কিন্তু দিতে হবে। এরপর proof of address, address proof হিসেবে যে ডকুমেন্টটি দিচ্ছেন সেই ডকুমেন্ট এবং সেই ডকুমেন্টের নাম্বারটি কিন্তু দিতে হবে। পরবর্তীতে এখানে একটি সিগনেচার করবেন, বা যারা সিগনেচার পারেন না অবশ্যই আপনারা টিপসই কিন্তু দিতে পারেন। পরবর্তী আর একটা কেওয়াইসি ফর্ম কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেমভাবে কিন্তু আপনাদের এই কেওয়াইসি ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে অ্যাপ্লিকেন্ট নেমটি দেবেন এবং সিআইএফ আইডি বা অ্যাকাউন্ট নাম্বার এগুলি কোনো কিছু দেওয়ার দরকার নেই। এখানে প্রথমে একটি সিগনেচার করবেন, দ্বিতীয়ত একটি সিগনেচার, এখানে এক কপি ফটো আপনাকে দিতে হবে। টোটাল কিন্তু আপনার 3 কপি ফটো কিন্তু আপনার প্রয়োজন, পাসপোর্ট সাইজের ফটো কিন্তু আপনার হতে হবে। এরপর চলে আসি name in the applicant, name in capital letter. Capital letter এখানে আপনার নামটি লিখতে হবে। এখানে আপনার হাউস নাম্বার, এখানে রোড, এখানে ভিলেজের নাম, এখানে pin code, mobile number, Aadhaar number, locality, landmark, district, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই কেয়ারফুলিভাবে ফিল আপ করতে হবে। এখানে স্টেটের নাম, ইমেল আইডি যদি থাকে দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। প্যান নাম্বার কিন্তু আপনাকে দিতে হবে। দেওয়ার পর এখানে proof of the identity proof হিসেবে আপনি যে ডকুমেন্টস দিচ্ছেন সেই ডকুমেন্টস নাম্বার, অ্যাড্রেস প্রুফ হিসেবে যেটি দিচ্ছেন অ্যাড্রেস ডকুমেন্ট, সেই ডকুমেন্টের নাম এবং ডকুমেন্টের নাম্বার কিন্তু এখানে দিতে হবে। এখানে কিন্তু আপনার সিগনেচার করতে হবে। এই গেল পোস্ট অফিসের সেভিং অ্যাকাউন্ট খোলার জন্য ফর্ম ফিল আপ।
এবার কোন কোন ডকুমেন্টস আপনাকে দিতে হবে? ডকুমেন্টস হিসেবে আপনার ভোটার কার্ডের জেরক্স অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করে দেবেন, আধার কার্ডের জেরক্স এবং প্যান কার্ডের জেরক্স, সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে আপনার নিকটবর্তী যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসে গিয়ে আপনি সেভিং অ্যাকাউন্ট খুব সহজে খুলে নিতে পারবেন। আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন। Thank you বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।